হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে জিকে প্র্যাকটিস সেট করছি যেখানে চল্লিশটি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সাথে এক্সট্রা নোটস আমরা দেখছি এবং আজকে আমরা তেইশ নম্বর প্র্যাকটিস সেট দেখব প্রত্যেক দিন এই ক্লাসগুলো ফলো করতে থাকবে এখান থেকে আপকামিং শুধুমাত্র পুলিশ পরীক্ষা কেন আপকামিং সমস্ত পরীক্ষার জন্যই তোমরা প্রস্তুতি পেয়ে যাবে জিকেই হয় প্রত্যেকটা পরীক্ষাতেই মোরাললেস একই ধরনের প্রশ্ন উত্তর আসে এবং আমরা চেষ্টা করছি সেই ধরনের প্রশ্নোত্তরই নিয়ে আসার যেগুলো পরীক্ষাতে আসতে পারে তো আজকের পুরো সেটটা দেখবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নতর রয়েছে কিছু পুরাতন প্রশ্ন উত্তর রয়েছে আমি সমস্ত রকমের প্রশ্নোত্তর মিলিয়ে মিশিয়ে রাখার চেষ্টা করেছি যাতে পুরাতন প্রশ্নও প্র্যাকটিস হয় সাথে নতুন প্রশ্ন হয় তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে করবে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ওকে তো ক্লাসটা শুরু করব গত ক্লাসে কোনো রকম হোমওয়ার্ক ছিল না তো আজকে আমরা ডাইরেক্ট উত্তর শুরু করবো চল্লিশটা উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে ওয়ান ডে ক্রিকেটে দ্রুততম চোদ্দ হাজার রান কে করেছেন প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হয়ে যাবে তো ওয়ান ডে ক্রিকেটে দ্রুততম চোদ্দ হাজার রান কে করেছেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বিরাট কোহলি দু নম্বর প্রশ্ন মাইক্রোসফট কর্তৃক প্রবর্তিত বিশ্বের প্রথম কোয়ান্টাম চিপের নাম কি এটাকে ভিভিআই করবে আপকামিং পরীক্ষাতে আসতে পারে এই প্রশ্নটি বিশ্বের প্রথম কোয়ান্টাম চিপ তৈরি করেছে মাইক্রোসফট তো তার নামকরণ কি রাখা হয়েছে সঠিক উত্তর অপশান সি মাজোরানা ওয়ান তিন নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় আমেরিকান এফবিআই পরিচালক কে হলেন প্রথম ভারতীয় আমেরিকান এফ পরিচালক কে হলেন সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তিনি প্রেসিডেন্ট হয়েছেন এবং তার যে মন্ত্রী পরিষদ গঠন করা হচ্ছে সেখানে এফবিআই এর পরিচালক একজন ভারতীয় আমেরিকান হয়েছেন তো তার নাম কি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কাস প্যাটেল চার নম্বর প্রশ্ন কে দ্রুততম দুশো ওডিআই উইকেট শিকারকারী ভারতীয় বোলার হলেন নিচের কোন বোলার ওডিআই ক্রিকেটে দ্রুততম দুশোটি উইকেট নিয়েছেন উত্তর মোহাম্মদ সামি নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য সিআরপি একাডেমিক তত্ত্বাবধানে আপকামিং পরীক্ষাকে লক্ষ্য করে অনেকগুলি ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে যেমন কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ দু পঁচিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ যেখানে দুটো পরীক্ষারই সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের প্রসূতি ব্যাচ কোর্সে পেয়ে যাবে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং তার উপর থেকে প্রশ্ন উত্তর তোমরা পাবে সম্পূর্ণ থিওরি এবং এমসিকিউ এর এই ব্যাচ কোর্স তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই খুব ইম্পর্টেন্ট সাথে প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস সেট সহ প্র্যাকটিস ব্যাচ কোর্স

পাঁচ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি কারাকোরাম হিমবাহতে সিয়াচেন গ্লেসিয়ার অবস্থিত রয়েছে নেক্সট দেখো নম্বর প্রশ্ন মানুষের কত জোড়া লালা গ্রন্থি অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান এ তিন জোড়া লালা গ্রন্থি রয়েছে মানুষের সাত নম্বর প্রশ্ন দেখো হকির জাদুকর কাকে বলা হয়ে থাকে এর থেকে ইজি প্রশ্ন হয় না খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি প্রশ্ন হবে অপশন বি ধ্যান চাঁদকে হকির জাদুকর বলা হয়ে থাকে দেখো কিছু গুরুত্বপূর্ণ স্পোর্টস পারসন এবং তাদের কি ডাক নাম ছিল সেগুলো একটু দেখে নি গোষ্ঠ গোপাল বিখ্যাত ফুটবলার তার ডাক নাম ছিল চীনের প্রাচীর বিজয়ান তার ডাকনাম ছিল কালো হরিণ পাইচুং ভুটিয়ার ডাকনাম পাহাড়ি বিচে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ডাকনাম হচ্ছে তার কমান্ডার ধ্যানচাঁদের ডাকনাম উইজার্ড এবং হকির জাদুঘর পিটি উষার ডাকনাম গোল্ডেন গার্ল ধিম এক্সপ্রেস তার ডাকনাম হিমা দাস ক্রিস গেল তার ডাকনাম সিক্স মেসিন নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন ভারত ও পাকিস্তানের মধ্যে কোন ট্রেনটি চলে আট নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশান এ দেখে নাও সমঝোতা এক্সপ্রেস হলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এবং মৈত্রী এক্সপ্রেস হলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ন নম্বর প্রশ্ন দেখো চক্ষুদানে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয় চক্ষু দানের সময় দাতার চোখের কোন অংশটি একসরি নেয়া হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান এ কর্নিয়াটাকে নেওয়া হয়ে থাকে দশ নম্বর প্রশ্ন দেখো ভিনিগারের রাসায়নিক নাম কি আমরা এই ভিনিগারকে খেয়ে থাকি তো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন এ অ্যাসিটিক অ্যাসিড অ্যাসিটিক অ্যাসিড লঘু অ্যাসিটিক অ্যাসিড এটা হচ্ছে লঘু যার সংকেত সি এইচ থ্রি সি ডবল এইচ দেখো কিছু রাসায়নিক পদার্থ তাদের সাধারণ নাম এবং রাসায়নিক নাম এবং রাসায়নিক সংকেত আমরা একটু দেখে নিই কলি চুন হল ক্যালসিয়াম হাইড্রক্সাইড সংকেত সি এচ হোল টু হলো ক্যালসিয়াম অক্সাইড সি কাপড় কাচার সোডা হলো সোডিয়াম কার্বনেট এনএ টু সিও থ্রি কষ্টিক সোডা হলো সোডিয়াম হাইড্রক্সাইড এনএইচ ফটকিরি হলো সোদো পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট অর্থাৎ কে টু ফোর এল টু এসো ফোর হোল থ্রি টোয়েন্টি ফোর এইচ টু ও জিপসাম হলো সোদো ক্যালসিয়াম সালফেট এস এ সরি ফোর টু এইচ টু ও বেকিং পাউডার হলো সোডিয়াম খাবার সোডা এছাড়া দেখো ব্লিচিং পাউডার সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড যার সংকেত সি এ ও সিএল সিএল ওলিয়াম হলো ধুমায়মান সালফোরিক অ্যাসিড এইচ টু টু ও সেভেন ফসজিন গ্যাস হলো কার্বনিল ক্লোরাইড সিওসিএল টু কার্বনিক অ্যাসিড হলো ফেনল সি সিক্স এইচ ফাইভ ও এইচ প্লাস্টার অফ প্যারিস হলো ক্যালসিয়াম সালফেট হেমিডহাইড্রেট যার সংকেত টু সি ও ফোর এইচ টু ও এবং দার্শনিকের উল হলো জিঙ্ক অক্সাইড অর্থাৎ জেড এন ও গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখান থেকে দেখলাম এক্সট্রা নোটস তোমরা কিন্তু ফলো করবে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্সও কিন্তু রয়েছে নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন রান্নার গ্যাসের মুখ্য উপাদানগুলি নিচের কি রান্নার গ্যাস কি এলপিজি না এলপিজির ফর্ম কি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস তো এই লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের মুখ্য উপাদান কি কি সঠিক উত্তর হবে অপশন ডি তরল বিউটেন এবং আইসো বিউটেন এটা হয়ে যাবে এলপিজির মুখ্য উপাদান দেখো এলপিজিতে কি কি থাকে প্রোপেন বিউটেন এর সাথে ওই থাকে আর কি আইসোবিউটেনও কিছুটা থাকে মূলত প্রোপেন এবং বিউটেনটাই থাকে তোমরা এইটা ভালোভাবে স্টারমার্ক করবে দেখো সিএনজি সিএনজি হচ্ছে সংগ্রমিত প্রাকৃতিক গ্যাস অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস সেটা হচ্ছে প্রধান উপাদান মিথেন প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল গ্যাস সেখানে কি কি থাকে মিথেন থাকে প্রোপেন থাকে ইথিলিন থাকে থাকে বিউটেন থাকে এবং আইসোবিউটেন থাকে কোল গ্যাস সেটা হচ্ছে দেখো বিভিন্ন রকমের গ্যাসের মিশ্রণ মূলত বিটুমিনাস কয়লার অন্তর ধূমপাতনে পাতনে এটা নির্গত হয় ওয়াটার গ্যাসে থাকে দেখো কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ প্রডিউসার গ্যাস হলো কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেনের মিশ্রণ এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট ওয়াটার গ্যাস প্রডিউসার গ্যাস সিএনজি এলপিজি এছাড়া দেখো গোবর গ্যাস গোবর গ্যাসে কি কি থাকে মিথেন কার্বন ডাইঅক্সাইড সরি কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ এবং দেখো অয়েল গ্যাস এখানে থাকে হাইড্রোজেন মিথেন ইথেন কার্বন মনোক্সাইডের মিশ্রণ নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত রয়েছে অপশান ডি মালাবার নামে পরিচিত রয়েছে কেরালার উপকূল ভাগ করমন্ডল হল তামিলনাড়ু উৎকল ওড়িশা কঙ্কন মহা রাষ্ট্র নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন হরিদ্বার কোন নদী তীরে অবস্থিত রয়েছে একদম ইজি প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন বি গঙ্গা নদীর তীরে হরিদ্বার অবস্থিত রয়েছে দেখো কিছু গুরুত্বপূর্ণ নদী তীরবর্তী শহর দেখে নেব ভারতবর্ষের আগ্রা অবস্থিত যমুনা নদীর তীরে শ্রীনগর অবস্থিত ঝিলাম নদীর তীরে হায়দ্রাবাদ অবস্থিত মুসি নদীর তীরে কটক অবস্থিত রয়েছে মহা তীরে হরিদ্বার অবস্থিত এখনই দেখলাম গঙ্গা নদীর তীরে জামশেদপুর অবস্থিত রয়েছে সুবর্ণ রেখা নদীর তীরে বারাণসী অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে এছাড়া অযোধ্যা অবস্থিত রয়েছে সরোজ নদীর তীরে কানপুর অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে লখনৌ অবস্থিত রয়েছে গোমতি নদীর তীরে দিল্লি অবস্থিত রয়েছে যমুনা নদীর তীরে আমেদাবাদ অবস্থিত রয়েছে সবরমতি নদীর তীরে জব্বলপুর অবস্থিত রয়েছে নর্মদা নদীর তীরে নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তরপূর্ব পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন বি শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের এই শিলিগুড়ি শহরকে দেখো কিছু গুরুত্বপূর্ণ ভারতবর্ষের শহর এবং তাদের যে ডাক নাম বা উপনাম রয়েছে সেগুলো একটু দেখব অমৃতসরের ডাক নাম স্বর্ণ মন্দির মাদুরায়ের ডাকনাম দক্ষিণ ভারতের কাশি বা উৎসবের উৎসব ও শহর গুরুত্বপূর্ণ এটা আমেদাবাদের ডাকনাম ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুরের ডাকনাম দক্ষিণ ভারতের ম্যানচেস্টার এবং কানপুরের ডাকনাম উত্তর ভারতের ম্যানচেস্টার তিন থেকেই স্টার মার্ক করবে শিলিগুড়ি এক্ষুনি দেখলাম উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার ক্যানিং হলো সুন্দরবনের প্রবেশদ্বার নেক্সট দেখো দার্জিলিং হলো পাহাড়ের রানী মুসৌরি হলো পর্বতের রানী পুনে হলো দাক্ষিণাত্যের রানী কোচি হলো আরব সাগরের রানী এবং কলকাতা হলো প্রাসাদ নগরী বা সিটি অব জয়ও বলা হয় তাকে নেক্সট পনেরো নম্বর প্রশ্ন মুঘল আমলে বাঞ্জারা কাদের বলা হতো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ভ্রাম্যমান ব্যবসায়ীদের মুঘল আমলে বাঞ্জারা বলা হতো ষোলো নম্বর পুস্তা আমিনি কমিশন কে গঠন করেন নিচের কোন ব্যক্তি আমিনি কমিশন গঠন করেছিলেন সঠিক উত্তর দেখে নাও অপশন এ ওয়ারেন হেস্টিংস সতেরো নম্বর পুস্তাক বিশ্ব বাণিজ্য সংস্থার বা ডাব্লিউটিওর ওর পূর্ব নাম কি ছিল সঠিক উত্তর হবে অপশান সি গ্যাট জি এ ডবল টি উনিশশো পঁচানব্বই সালে এই গ্যাটের পরিবর্তন মানে নাম পরিবর্তিত হয়ে হয় ডাব্লুটিও আঠারো নম্বর প্রশ্ন উকাই প্রকল্প কোন নদীর উপর অবস্থিত রয়েছে নিচের কোন নদীর উপর অবস্থিত রয়েছে উকাই প্রকল্প সঠিক উত্তর অপশন এ তাপ্তি নদীর উপর দেখো ভারতের কিছু গুরুত্বপূর্ণ নদী প্রকল্প এবং সেগুলো কোন কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত সেগুলো দেখব হাকরা নাঙ্গাল প্রকল্প দেখো পাঞ্জাব হিমাচল প্রদেশ এবং রাজস্থানের সাথে সম্পর্কিত মূলত পাঞ্জাব এবং হিমাচল প্রদেশ অবস্থিত রয়েছে ভাকরা এবং নাঙ্গাল দুটো আলাদা আলাদা ঠিক আছে তো দেখো এটা শতদ্রু নদীর উপর অবস্থিত রয়েছে দুর্গাপুর ব্যারেজ প্রকল্প পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে দামোদর নদীর উপর অবস্থিত ফারাক্কা প্রকল্প পশ্চিমবঙ্গে অবস্থিত গঙ্গা ভাগীরথী নদীর উপর ময়ূরাক্ষী প্রকল্প পশ্চিমবঙ্গে অবস্থিত ময়ূরাক্ষী নদীর উপর নাগার্জুন সাগর প্রকল্প অন্ধ্রপ্রদেশ অবস্থিত রয়েছে কৃষ্ণা নদীর উপর হীরাকুদ প্রকল্প অবস্থিত রয়েছে উড়িষ্যাতে মুহা নদীর উপর পাঞ্চেত প্রকল্প অবস্থিত রয়েছে ঝাড়খন্ড পশ্চিমবঙ্গ দামোদর নদীর উপর এছাড়া দেখো তেহরি ড্যাম প্রকল্প উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে ভাগীরথী নদীর উপর কংসাবতী প্রকল্প পশ্চিমবঙ্গে অবস্থিত কংসাবতী নদীর উপর সর্দার সরোবর প্রকল্প মধ্যপ্রদেশ মহারাষ্ট্র এবং রাজস্থানের মধ্যে নদীর উপর নেক্সট দেখো শিব রয়েছে কর্ণাটকে কাবেরী নদীর উপর খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম এখান থেকে বিভিন্ন নদী উপর কি কি প্রকল্প অবস্থিত রয়েছে সেই সম্পর্কে উনিশ নম্বর প্রশ্ন দেখো আমার জীবন আমার বাণী উক্তিটি কার সঠিক উত্তর হবে অপশান এ মহাত্মা গান্ধীর উক্তি হলো আমার জীবন আমার বাণী দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তারা কি কি উক্তি দিয়েছিলেন বা স্লোগান দিয়েছিলেন সেগুলো দেখব ভারত ভারতীয়দের জন্য এটা বলেছিলেন দয়ানন্দ সরস্বতী আরাম হারাম হ্যাঁ এটা বলেছিলেন জওহরলাল নেহেরু জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো এটা বলেছিলেন লালা লাজপত রায় জাতীয় কংগ্রেস হলো তিন দিনের তামাশা এটা বলেছিলেন অশ্বিনী কুমার দত্ত নেক্সট দেখো আজ বাংলা যা ভাবছে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাববে এটা বলেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে নেক্সট মন্টেগু চেমসফোর্ড সংস্কার দাসত্বের পরিকল্পনা এটা কে বলেছিলেন অ্যানি বেসান্ত বলেছিলেন মেরা ভারত মাহান হ্যাঁ এটা বলেছিলেন রাজীব গান্ধী গরিবি হাটাও এটা বলেছিলেন ইন্দিরা গান্ধী সাম্রাজ্য নাশ হোক এটা বলেছিলেন ভগৎ সিং মারো ফিরঙ্গিগো এটা বলেছেন মঙ্গল পান্ডে পূর্ণ স্বরাজ এটা বলেছিলেন জওহরলাল নেহেরু আর ইনক্লাব জিন্দাবাদ বলেছেন ভগৎ সিং খুবই গুরুত্বপূর্ণ নেক্সট নম্বর প্রশ্ন সমুদ্র জলের গড় লবণত্ব নিচের কত শতাংশ সঠিক উত্তর হবে অপশান বি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট সমুদ্রের জলের গড় লবণত্ব একুশ নম্বর প্রশ্ন দেখো রিঙ্গিত কোন দেশের প্রচলিত মুদ্রা উত্তর হবে অপশান ডি মালয়েশিয়ার প্রচলিত মুদ্রা রিঙ্গিত দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ এবং সেই দেশে কি কি মুদ্রা প্রচলিত রয়েছে সেগুলো দেখব ভুটানের মুদ্রা গুলট্রাম মায়ানমারের মুদ্রা কিয়াত ইসরায়েলের মুদ্রা সেকেল ফিলিপিন্স মুদ্রা পেশো থাইল্যান্ডের মুদ্রা বাত জাপানের মুদ্রা ইয়েন বাহারাইনের মুদ্রা দিনার এছাড়া দেখো সৌদি আরবের মুদ্রা রিয়াল সুইডেনের মুদ্রা ক্রোনা সুইজারল্যান্ডের মুদ্রা ফ্রি বা ফ্রাঙ্ক বলা হয় তাকে নেক্সট দেখো কুড়ি নম্বর বাইশ নম্বর প্রশ্ন লোকসভায় কেন্দ্রশাসিত অঞ্চলগুলি সর্বোচ্চ সদস্য সংখ্যা কটি ইউনিয়ন টেরিটরির কতগুলো সর্বোচ্চ সদস্য সংখ্যা থাকে লোকসভাতে সঠিক উত্তর অপশন সি কুড়িটি তেইশ নম্বর প্রশ্ন দেখো দেশ পত্রিকার সাথে কার নাম যুক্ত সঠিক উত্তর হবে অপশন সি সাগরময় ঘোষের নাম যুক্ত রয়েছে দেশ পত্রিকার সাথে চব্বিশ নম্বর প্রশ্ন দেখো চরিত্রহীন উপন্যাসটির করছি ইজি প্রশ্ন এটা সঠিক উত্তর দেখে নাও অপশন বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চরিত্রহীন এই উপন্যাসটি লিখেছিলেন দেখো কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কে কে লিখেছিলেন সেগুলো একটু দেখে নেবো গোড়া উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিণীতা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আরম্যক উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাজার চুরাশির মা লিখেছেন মহেশ্বতা দেবী সুবর্ণ লতা উপন্যাসটি আশাপূর্ণা দেবীর প্রথম আলো এই উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায়ের নেক্সট দুর্গেশ নন্দিনী উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভুবন সোম এই উপন্যাসটি বলাইচাঁদ মুখোপাধ্যায় পদ্মা নদীর মাঝি উপন্যাসটি মানিক রাজ্যপালের হাতে অর্পিত বিশেষ ক্ষমতাটির নাম কি সঠিক উত্তর হবে অপশন এ স্বেচ্ছাধীন ক্ষমতা টোয়েন্টি সিক্স দেখো হাইড্রার গমন অঙ্গের নাম কি সঠিক উত্তর করার চেষ্টা করবে সঠিক উত্তর হবে অপশন ডি কোর্সিকা হয়ে যাবে হাইড্রার কমন অঙ্গের নাম টোয়েন্টি সেভেন দেখো ফরাসি ভাষায় রামায়ণ অনুবাদ করেন নিচের কোন ব্যক্তি স্টারমার্ক করবে প্রশ্নটিকে সঠিক উত্তর হবে অপশন বি বাদাউনি ফরাসি ভাষায় রামায়ণকে অনুবাদ করেছিলেন টোয়েন্টি এইট জোঁকের রেচন অঙ্গ নিচের কোনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে যাবে রেচন অঙ্গের নাম দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রাণী এবং তাদের রেচন অঙ্গের নাম দেখে নেব কেঁচো এবং জোক এদের যে রেচন অঙ্গ সেটা হচ্ছে নেফ্রিডিয়া পিতাকৃমি এবং প্ল্যানেরিয়া এটা হচ্ছে ফ্লেমকোস আরশোলা এবং গঙ্গাফরিং এর রেচন অঙ্গ নালিকা চিংড়ির রেচন অঙ্গ সবুজ গ্রন্থি সরি রেডকোঙ্গ রেচন অঙ্গ অঙ্গ তারা মাছের রেচন অঙ্গ রেচনাঙ্গিবোসাইট কোস শামুকের অঙ্গ সেটা হচ্ছে বোজেনাসের অঙ্গ আর মাকড়সা এবং কাঁকড়াবিছের অঙ্গ সেটা হচ্ছে কক্সাল গ্রন্থি গুরুত্বপূর্ণ তথ্য নম্বর প্রশ্ন অচল সিং কোন বিদ্রোহের নেতা ছিলেন সঠিক উত্তর হবে অপশন এ চুয়ার বিদ্রোহের নেতা ছিলেন অচল সিং তিরিশ নম্বর প্রশ্ন দেখো ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটেছিল সঠিক অপশন উনিশশো চুরাশি সালে এবং কি গ্যাস এসেছিল এখানে মিথাইল আইসো সায়ানেট এই গ্যাসটার ফলে এই ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল একত্রিশ নম্বর প্রশ্ন দেখো সতী দাহ প্রথা নিষিদ্ধ হয় কত সালে সঠিক উত্তর হবে অপশন ডি আঠারোশো উনত্রিশ সালে বত্রিশ নম্বর প্রশ্ন দেখো গৌতম বুদ্ধ কোথায় তার প্রথম ধর্মকথা প্রচার করেন সঠিক উত্তর হবে অপশন বি সারনাথে এবং এই ধর্মকথা প্রচারটা কি নামে পরিচিত ধর্মচক্র প্রবর্তন তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো আন্তর্জাতিক পরমাণু সংস্থা কোথায় অবস্থিত রয়েছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি নিচের কোন শহরে অবস্থিত রয়েছে সঠিক হবে অপশন এ ভিয়েনা শহরে অবস্থিত রয়েছে অস্ট্রিয়াতে দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর দেখে নি ফিফার সদর দপ্তর অবস্থিত রয়েছে জুরিফে কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত ইউএন ইউর সদর দপ্তর অবস্থিত রয়েছে টোকিওতে এফ ইর সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্কে ওয়েপেক তার সদর দপ্তর রয়েছে সাফাত কুয়েতে ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন ডিসিতে এফ তার সদর দপ্তর রয়েছে রোমে এসিএন তার সদর দপ্তর রয়েছে জাকার্তাতে আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে এবং ইউএনডিপি ডিপি সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত রয়েছে কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন ডি তানজোরে অবস্থিত রয়েছে রাজ রাজেশ্বর মন্দির এবং কি নির্মাণ করেছিলেন প্রথম রাজ রাজা বংশের রাজা দেখো কিছু গুরুত্বপূর্ণ মন্দির এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নিই তামাক্ষা মন্দির আসামে অবস্থিত কর্ণারকের সূর্য মন্দির উড়িষ্যাতে অবস্থিত লোটাস টেম্পেল অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে দিলওয়ারা টেম্পেল অবস্থিত রয়েছে রাজস্থানে মিনাক্ষী টেম্পেল অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে বৃহদেশ্বর মন্দির অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে বিরুপাক্ষ টেম্পেল অবস্থিত রয়েছে কর্ণাটকে নেক্সট দেখো খাজুরাহের মন্দির অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে তিরুপতি মন্দির অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে বৈষ্ণদেবী মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে কেদারনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে মহাবোধি মন্দির অবস্থিত রয়েছে বিহারে কাশি বিশ্বনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরপ্রদেশে এবং সোমনাথ মন্দির অবস্থিত রয়েছে গুজরাটে নেক্সট থাকো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কার নেতৃত্বে ভারতের শিক্ষা কমিশন গঠিত হয় সঠিক উত্তর হবে অপশন ডি চার্লস উডের নেতৃত্বে খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত রয়েছেন সঠিক উত্তর হবে অপশন এ তবলার সাথে যুক্ত রয়েছেন থার্টি সেভেন দেখো বেতলা ন্যাশনাল পার্কটি নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান সি রাজ্যে অবস্থিত রয়েছে বেতলা ন্যাশনাল পার্ক দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই মানস জাতীয় উদ্যান আসামে অবস্থিত মুদুমালাই জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে নামদফা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অরুণাচল প্রদেশে পালামৌ জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে পেরিয়ার জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে কেরালাতে পান্না জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে সিমলিপাল জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে উড়িষ্যাতে নেক্সট দেখো তাডোবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে হিমাচল প্রদেশে এবং ইন্দ্রাবতী জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ছত্রিশগড়ে নেক্সট থার্টি এইট দেখো কে খালসা প্রথা প্রবর্তন করেন নিচের কোন শিখ গুরু খালসা প্রথা প্রবর্তন করেছিলেন সঠিক উত্তর হবে অপশন বি গুরু গোবিন্দ সিং থার্টি নাইন দেখো পানীয় জলে কার উপস্থিতি কাম্য সঠিক উত্তর হবে উপস্থিতি জলে কাম্য কিন্তু বাদ বাকি যে তিনটে অপশান রয়েছে সেই তিনটে কিন্তু কাম্য নয় থাকলেই কিন্তু শরীর খারাপ পড়ে যাবে চল্লিশ নম্বর প্রশ্ন দেখো এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো এল নিনো কি এল নিনো কি ধরনের ঘটনা তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি একটি সামুদ্রিক ঘটনাবলী হয়ে যাবে এল নিনো তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে প্রশ্নপত্র কেমন লাগছে সেই ব্যাপারও তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে খুবই বাঞ্ছনীয় এবং এবার আজকে আমরা আজকে ক্লাসে দুটো হোমওয়ার্ক দেখে নেব দেখো প্রথম প্রশ্ন হোমওয়ার্কে কি রয়েছে ফুসফুসের বায়ু কোন যন্ত্রের সাহায্যে মাপা হয় এটা সঠিক উত্তর কি হবে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে হোমওয়ার্ক রইল এবং দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দক্ষিণ ভারতের একমাত্র মোহাজন পদ নিচের কোনটি ছিল এটাও তোমাদের এই স্টেপ থাকলো মেন কমেন্ট বক্সে জানাবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো যেমনটা আমি বললাম তোমরা এখান থেকে অনেক প্রশ্ন মানে কমন পাবে এবং প্র্যাকটিস হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও সাথে আমাদের যে ব্যাচ কোর্স কনস্টেবল পরীক্ষার জন্য গোল্ডেন ব্যাচ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ তারপর প্র্যাকটিস সেট প্র্যাকটিস ব্যাচ এবং বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ রেলওয়ে পরীক্ষার জন্য যোগাযোগ করো নাইন সিক্স ফোর ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এখনই যুক্ত হয়ে যাও এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশে আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই